আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আজকে শেয়ার করব 2-3 দিনের একটা ভ্লগ। লাস্ট 2-3 দিন আমি কি কি করেছি সেটাই শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি চলে গিয়েছিলাম একটা দাওয়াতে, একটা আপুর বাসায় দাওয়াত ছিল। তো এখানে সব ধরনের একদম দেশি স্টাইলের ঘরোয়া মজার মজার অনেক খাবার রান্না করেছিল আপু। খাবারগুলো খুবই মজা হয়েছিল, স্পেশালি যে লইট্টা শুটকি ভুনাটা, সেটা খুব বেশি মজা হয়েছিল। তো ওই তো ওখানে দাওয়াতে হচ্ছে আমরা অনেক আনন্দ করেছি, গল্প করলাম, বাচ্চারা অনেক বেশি ফান করেছে, অনেক খেলাধুলা করেছে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে আমি আজকে হঠাৎ করে আমার ইলিশ মাছ খেতে মন চাচ্ছে, ভাবলাম যে ইলিশ মাছটা রান্না করি, আর ভাবলাম যে ইলিশ মাছের কাঁচা ভুনাটা করি, আর একটু হচ্ছে লইট্টা শুটকি ভুনা করব। তো ওই পাশে আমি হচ্ছে কাটাকাটি করে নিচ্ছিলাম শুটকিটা, আর এই পাশে হচ্ছে হাজব্যান্ড ইলিশ মাছটা কেটে একদম ধুয়ে ক্লিন করে দিয়েছিল। কারণ আমি যদি ইলিশ মাছ কাটতে যাই, ইলিশ মাছ কাটা, ধোয়া, ক্লিন করা, তারপরে আবার রান্না একসাথে আমার অনেকটা সময় লেগে যাবে। আর বাচ্চা যেহেতু ছোট, ও অনেক বারবার কাজের সময় এসে এসে ডিস্টার্ব করে, অনেক বেশি মানে ইয়া করে, বারবার কোলে উঠতে চায়। তো এই জন্য আর পারি না একসাথে দাঁড়িয়ে এতক্ষণ কাজ করতে। তাই ওকে বললাম যে তুমি একটু আমাকে ইলিশ মাছটা কেটে দাও, তাহলে আমার আর কি ইজি হবে রান্নাটা। আর পেঁয়াজগুলো ও কেটে দিয়েছিল। তো আমি এখন তাড়াতাড়ি ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমি মানে ইলিশ মাছটা আজকে কাঁচা ভুনা করব, মানে না ভেজে একদম মশলা কষিয়ে কাঁচা একটা ভুনা আছে না, সেটা করব। তো এই জন্য আমি সব কিছুই মশলা রেডি করে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমি ইয়া করব, একটু মরিচ বাটা বেশি করে দিব। এই রেসিপিটাকে আরেকটা নামও বলে, সেটা হচ্ছে মরিচ খোলা, ইলিশের মরিচ খোলা এরকম মনে হয় একটা বলে, আমি শুনেছিলাম। তো এই তো আমি হচ্ছে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি, ভালো মতন কষিয়ে এক এক করে তারপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। তো এই তো আমি হচ্ছে মশলা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে ওই পাশে আমি হচ্ছে ডালও রান্না করে নিচ্ছিলাম। আজকে আমি হচ্ছে আম ডাল রান্না করব। ডালটা না খেতে তেমন একটা ইচ্ছা করে না আমার, আমি বেশি একটা ডাল পছন্দ করি না, বাট দেখা যায় যে রান্না করতে হয়, কারণ বাসার সবারই ডাল লাগে খেতে, খাওয়ার সময়।
তো এই তো যদি একটু কাঁচা আমটা দিয়ে ডালটা রান্না করি তাহলে অনেকটা মানে আমি খেতে পারি, মজা হয়, ডালটাও খেতে মজা লাগে, টক টক লাগে। আর এই যে এই পাশে হচ্ছে আমি শুটকি ভুনার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। শুটকিতে একটু বেশি করে ঝাল দিলে মানে খেতে মজা হয়। আর আমি শুটকিটা একদম অল্প জালে জালে রান্না করি, লাস্টের দিকে একদম ধিম আঁচে রান্না করি, এতে করে শুটকিটা একটু কালো কালো হয়, একদম ভুনা ভুনা হয়, পানিটা শুকিয়ে যায়, খেতে অনেক মজা হয়। তো এই তো এখানে হচ্ছে আমি মাছের পিসগুলো দিয়ে দিলাম। আবার কয়েকটা মাছও আমি রেখেছিলাম আলাদা ভাজার জন্য, কারণ যদি মানে বাচ্চারা বা হাজব্যান্ড যদি মানে এইভাবে মাছটা না খেতে চায়, ওদের জন্য আমি কয়েক পিস ভাজাও রেখেছিলাম। তো এই তো এক এক করে আমি সবগুলো মাছ দিয়ে দিব। এটা বেশি নাড়াচাড়া করা যাবে না, একদম মানে এটা যখন হাফ হয়ে আসবে তখন হচ্ছে আমি উল্টিয়ে উল্টিয়ে দিব। আর এই যে এখানে আমি অনেকগুলো রসুন কুচি করে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। বেশি করে শুটকিতে একটা জিনিস কি, যত বেশি রসুন দেওয়া যায় তত বেশি শুটকিটা খেতে মজা হয়। আর যত বেশি মানে রসুনটা যত পরিমাণে বেশি দেওয়া হয়, যেই পরিমাণের শুটকি আমার মনে হয় যে আমি ওই থেকেও বেশি রসুন দিই, তাহলে অনেকটা মজা হয় খেতে। আর আমি লাস্টে একটু আস্ত আস্ত কয়েকটা রসুন দিয়ে দিব, এতে করে শুটকি অনেক বেশি মজা হয় খেতে। আর এই তো এখানে আমার ডালটাও রান্না হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি ডাল বাগারের জন্য পেঁয়াজ আর রসুন হচ্ছে বেরেস্তা করে নিচ্ছিলাম, হালকা ভেজে নিচ্ছিলাম। আর এই যে এখন মাছটা মানে এক পিঠ পুরোপুরি মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে উল্টিয়ে উল্টিয়ে দিচ্ছি, কারণ যেহেতু এটা হচ্ছে কাঁচা ভুনা সেজন্য বেশি লাড়াচাড়া করলে বা মাছটা বারবার যদি আমি উল্টিয়ে দিই তাহলে হচ্ছে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো এই তো এখানে আমি একদম মানে আস্তে আস্তে একটু সাবধান মতন উল্টিয়ে দিচ্ছি। আর মাথাটাও আমি এদিক ওদিক করে দিচ্ছিলাম যাতে মাথাটাও ভালো মতন সেদ্ধ হয় আর মাথার ভিতরে মশলাটা ঢোকে।
কোনো ই আছে তোমার? তোমার কোনো লিস্ট আছে?
কিছু সবজি এনো, বেগুন, জুকিনি, ফুলকপি, এগুলো ফুলকপি।
বেগুন দুজনে এক ফুলকপি।
হ্যাঁ। তো এই তো ডালটা বাগার দিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো উপরেও ভেসে আছে, এটা আমার খুবই পছন্দের আম ডাল। আর এখানে শুটকিগুলো মানে অনেক শুটকি রান্না করতে যে এত পরিমাণের টাইম লাগে। ফার্স্টে শুটকিগুলোকে আমি ভালো মতন বেছে কেটে তারপরে এগুলো হচ্ছে আমি টেলে নিয়েছিলাম, একদম শুকনো খোলায় আমি হচ্ছে টেলে নিয়েছি প্রায় 10 মিনিটের মতন। এতে করে শুটকিটা অনেক বেশি মজা হয় খেতে আর শক্ত শক্ত থাকে, সেদ্ধ করার সময় শুটকিটা ভেঙে যায় না। এজন্য হচ্ছে আমি শুকনো খোলায় টেলে নিয়েছি। তারপরে প্রায় 6 থেকে 7 বার পানি চেঞ্জ করে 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 আমি হচ্ছে শুটকিগুলো ধুয়ে নিয়েছিলাম। শুটকি হচ্ছে এমন একটা খাবার, এটা হচ্ছে সবাই রান্না করতে পারে না। সবাই বলতে রান্না করতে না পারে না বলতে রান্না সবাই করতে পারে, কিন্তু সবারটা মজা হয় না। যেমন আমি অনেক শুটকি খেয়েছি, যে অনেকের হাতের শুটকি খেয়েছি যেগুলোতে একদম বালু বালু থাকে, মানে খাওয়া যায় না শুটকিটা। তো আমি যেটা করি সেটা হচ্ছে যে শুটকিটাকে একদম মানে 10 মিনিট করে প্রতিবার, মানে পানি চেঞ্জ করার আগে 10 মিনিট করে ভিজিয়ে রাখি, তারপরে হচ্ছে পানি চেঞ্জ করে করে ধুয়ে নিই। প্রতিবার 10 মিনিট ভিজিয়ে রাখি, তারপরে আবার পানি চেঞ্জ করে ধুয়ে আবার 10 মিনিট ভিজিয়ে রাখি। এভাবে করলে বালুগুলো যত থাকে শুটকির ভেতরে সব বের হয়ে যায়। তো এই তো রান্না করার পাশাপাশি আমি হচ্ছে একটা ব্রোকলি সিদ্ধ করে নিয়েছিলাম, আর হচ্ছে ব্রোকলিটা একটু খাচ্ছিলাম, ক্ষুধা লেগে গিয়েছিল তাই রান্না করতে করতে একটু ব্রোকলিটা খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার ভর্তা ছিল, ওই ভর্তাটা দিয়ে আমি হচ্ছে খাচ্ছিলাম। আর এই যে এখানে আমি লোটে শুটকিটা হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। আবার এই পাশে হচ্ছে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আমি ভাত রান্না করবো এই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আবার আমি হচ্ছে চিকেনের স্যুপের একটা স্টক বানাচ্ছিলাম, সেটাও বানিয়ে নিলাম। তো এই তো আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট। আর হাজবেন্ড গিয়েছিল বাজারে, বাজারও করে নিয়ে এসেছে, সব কিছু কমপ্লিট মোটামুটি কাজকর্ম। আজকে এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।